দর্শক, আমার কাছে এই রোগীটা অনেক আগে আসছে, বছরে একবার ইঞ্জেকশন দিই। সেটা অস্টিওপোরোসিস একটা রোগ আছে, যারা পিঠে ব্যথা হয়, ষাট বছর মহিলাদের এটা হয়ে থাকে। তো এক বছর একটা ইঞ্জেকশন দিলে ওই ক্যালসিয়ামের ঘনত্ব, হাড্ডির ঘনত্ব বেড়ে যায়। তো আজকে কেন আসছে?
আজকে প্রতি বছর যেভাবে ইনজেকশনটা দিই এবছরে দেওয়ার জন্য আসছি।
আচ্ছা, তারপর
এ পর্যন্ত চার বছর হয়েছে, বাকিটা আরও দিতে হবে কিনা এটা আমি বুঝতে চাচ্ছি।
ওকে, আমরা কেন বছরে একটা ইঞ্জেকশন দিব যদি হাড্ডি নরম হয়ে যায়? আপনারা জানেন যে বুড়া মানুষ সামান্য স্লিপ হয়ে এই কুচকে হাড্ডি ভেঙে যায়, এটা ভেঙে যায়, এটা ভেঙে যায়। যদি ভেঙে যায় তখন পরবর্তী একটা অপারেশনের প্রশ্ন ওঠে, অনেক টাকা খরচ হয়। তাহলে না ভাঙানোর জন্য আমরা দুর্ঘটনা মানে বাঁচানোর জন্য আমরা বছরে একটা ইঞ্জেকশন দিই। তাহলে আমাদের মেরুদণ্ডে এই যে এখানে অনেকগুলো হাড্ডি আছে, পিঠের হাড্ডিগুলা ভেঙে যায়। তাহলে আমি ইনজেকশন দিব বছরে একটা, তাহলে হাড্ডিগুলা ভাঙবে না। তো এই জন্য এটা অস্টিওপোরোসিস একটা রোগ আছে, এটা চিকিৎসা এটা এটা বুড়া মানুষের হয়, আর হাড্ডি ভেঙে যায় যে কোনো সময়, না ভাঙার জন্য বছরে একটা ইঞ্জেকশন দিই।